আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে খিরা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব খিরার বীজ বপন থেকে সংরক্ষণ পর্যন্ত কখন কি কি পরিচর্যার মাধ্যমে মাত্র ত্রিশ দিনে খিরা চাষ করতে হয়। আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। খিরার বীজ বোনার উপযুক্ত সময় হচ্ছে বাংলা আশ্বিন ও কার্তিক মাস। এই মাসগুলোতে বাড়ির আশেপাশে যে কোনো জায়গা বা ছাদ বাগানে খিরা চাষ করতে পারি। খিরার বীজ কীভাবে জার্মিনেট করতে হয় তার জন্য শুরুতে যে কোনো একটা পাত্রের মধ্যে অল্প কিছু পরিষ্কার পানি নিয়ে বারো ঘন্টা বীজগুলা ভিজিয়ে রাখতে হবে। বীজের গুণাগুণ যদি ঠিক থাকে তাহলে পাত্রটির একেবারে তলানির মধ্যে সব কয়টা বীজ পড়ে যাবে। পাত্রটির মধ্যে বারো ঘন্টা বীজগুলো রাখার পরপর আপনারা সুতি কাপড় বা টিস্যু পেপারের মধ্যে সব কয়টা বীজ পাত্রটি থেকে আলাদা করে নেবেন এবং সুতি কাপড়টা চার থেকে পাঁচটা ভাঁজ দিয়ে দেবেন। তারপর যে কোনো পলি বা ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে আপনারা একদিন ডেকে রাখুন। তারপর পরেই দেখবেন সব কয়টা বীজ জার্মিনেট হয়ে যাবে। এভাবে জার্মিনেট করার পরপরই যদি আমরা বীজগুলা বপন করি তাহলে দুই থেকে তিন দিনের মধ্যে চারা তৈরি করে নিতে পারবো। খিরা চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। মাদা প্রস্তুতের মাধ্যমে অথবা জমিতে লাইন ধরে খিরাটা চাষ করা যায়। মাদা প্রস্তুতের মাধ্যমে যদি খিরা চাষ করি তাহলে এক একটা মাদার মধ্যে পাঁচ কেজি গোবর সার, একশো গ্রাম টিএসপি ও পঞ্চাশ গ্রাম এমওপি সার দিয়ে তার এক সপ্তাহ পর এক একটা মাদায় বা লাইনের মধ্যে আমরা বীজ বপন করব। খিরার শতকে যদি আমরা চাষ করি তাহলে দেড় গ্রাম বীজের প্রয়োজন হবে এবং হেক্টর প্রতি দেড়শো গ্রাম বীজের প্রয়োজন হবে। মাদা প্রস্তুতের মাধ্যমে যদি এভাবে খিরা চাষ করেন তাহলে দুই মিটার দূর দূর এক একটা মাদা প্রস্তুত করবেন। আর যদি লাইন ধরে খিরা চাষ করেন তাহলে তিন ফিট দূর দূর এক একটা চারা রোপণ করবেন এবং দুই ফিট দূর দূর বীজ বপন করবেন। খিরার বীজ বপনের ক্ষেত্রে মাদার মাটিটা অবশ্যই একেবারে জুরজুরা করে নিতে হবে। জমি থেকে প্রত্যেকটা মাদার উচ্চতা দশ থেকে পনেরো সেন্টিমিটার উঁচু রাখতে হবে, যাতে করে বৃষ্টি হলে সহজেই পানি চলে যেতে পারে। প্রত্যেকটা মাদার মধ্যে আমরা তিন থেকে চারটা বীজ বপন করব এবং হাফ থেকে এক ইঞ্চি গভীরে এক একটা বীজ পুঁতে দেব। বীজ বপনের পরপরই মাটি দিয়ে অবশ্যই বীজগুলা ডেকে রাখতে হবে। মাদার মাটিটা অবশ্যই দুই দিন পর হালকাভাবে ভিজিয়ে দেবেন, দেখবেন তার পরের দিন এভাবে চারা উঠে যাবে। বাজারে বিভিন্ন জাতের বিভিন্ন কোম্পানির খিরার বীজ কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে উন্নত অর্থাৎ হাইব্রিড জাতের যেসব জাত রয়েছে, শতাব্দী, শীতল, শতাব্দী প্লাস, সুফলা এক, পায়রা, সুপ্রিয়, Naogaon queen, Naogaon super, century, Madhumati. উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে আপনারা হাইব্রিড জাতের যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। হাইব্রিড জাতের বীজ কেনার ক্ষেত্রে আমি যে জাতটা বেছে নিই সেটা হচ্ছে লালতীর কোম্পানির সেঞ্চুরি। এটা পাঁচ গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে তিনশো টাকা। হাইব্রিড জাতের যে খিরাগুলা চাষ করবেন, পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে খিরা গাছের মধ্যে খিরার স্ত্রীফুল আসা শুরু হয়ে যায়। খিরা গাছের বয়স যখন পনেরো থেকে সতেরো দিন বয়স হবে তখন আপনারা চারা গাছে এভাবে রিং প্রস্তুতের মাধ্যমে সার প্রয়োগ করতে হবে। চারা গাছে গোড়ায় আপনারা আর কোনো ধরনের রাসায়নিক সার প্রয়োগ করবেন না। তার জন্য চারা গাছের মূল অংশটি থেকে ছয় থেকে আট ইঞ্চি দূরত্ব রেখে এভাবে চারদিকে রিং প্রস্তুত করে নেবেন। তারপরে যে সারগুলো আপনারা খিরা গাছের মধ্যে প্রয়োগ করবেন, শুরুতে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে টিএসপি। এই সারের পরিমাণ এক একটা মাদার জন্য আপনারা ষাট থেকে আশি গ্রাম প্রয়োগ করবেন। অবশ্যই বিকেলবেলা সারগুলো প্রয়োগ করতে হবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এটা ফুল ঝরে পড়ার সমস্যা এবং বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে রক্ষা করবে। এই সারের পরিমাণ এক একটা মাদার জন্য পঞ্চাশ গ্রাম প্রয়োগ করবেন। এরপরে যে সারটা প্রয়োগ করছি ইউরিয়া সার, যে সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করবে, চারা গাছের সৌন্দর্য রক্ষা করবে। পরিশেষে যে সারটা প্রয়োগ করছি জিপসাম সার। ইউরিয়া সারের পরিমাণ এক একটা মাদার জন্য চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম এবং জিপসাম সার বিশ থেকে তিরিশ গ্রাম প্রয়োগ করবেন। এই সব কয়টা সার প্রয়োগের পরপরই আপনারা পাশে যে রিংটা রয়েছে সেটা ভরাট করে মাটি দিয়ে ভরাট করতে হবে এবং তারপর পরেই চারা গাছের মধ্যে সেচ ব্যবস্থাপনা লাগিয়ে দেবেন। দেখবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে চারা গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। খিরা গাছগুলা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে খিরা গাছের পাতা ছিদ্রকারী বিভিন্ন ধরনের পোকার উপদ্রব দেখা দেয়। তার জন্য আপনারা যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে রিবা, টাফকর, নাইটু, মার্শাল যে কোনো একটা আপনারা স্প্রে করে দেবেন। এছাড়া বন্ধুরা, খিরা গাছে পাতা ঝলসে বা ডাউনি মিলডু অন্যতম একটা রোগ। এটা বিভিন্ন ছত্রাকজনিত সমস্যার কারণে হয়ে থাকে। এছাড়া অতিবৃষ্টি বা বেশি করার কারণে এই রোগটা দেখা দেয়। তো তার জন্য আপনারা ম্যানকোজেব ও মেটালক্সিল গ্রুপের পোটামিল, রিডোমিল গোল্ড বা আপনারা সিকিউর অথবা আপনারা কোমোলাস, এছাড়া আপনারা চ্যাম্পিয়ন বা গ্রিনজেল যে কোনো একটা ছত্রাকনাশক কিনে এনে যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করে দেবেন। খিরা গাছগুলো আপনার যখন ওই বৃদ্ধি পাবে তখন শুরুতেই প্রধান ডগাটা কেটে দেবেন, আর তারপর পরে যে শাখাগুলা বের হবে এগুলা শাখার মধ্যে স্ত্রীফুলে ভরে যাবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই গাছে ফলন আসা শুরু হয়ে যায়। সঠিকভাবে পরিচর্যা করলে হেক্টর প্রতি পঁচিশ থেকে তিরিশ টন ফলন সংরক্ষণ করতে পারবো। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।